আমাদের শরীর একটি বড় জলাধারের মতো, যেখানে প্রতিদিন পানি ঢোকা এবং বের হওয়া চলতেই থাকে। কিন্তু এই গরমে সেই জলাধার দ্রুত শূন্য হয়ে যাচ্ছে। যদি এটি পূরণ না করা যায় তাহলে শুরু হবে বিপজ্জনক পরিবর্তন। আর তখনই আমাদের শরীর এটিকে প্রতিরোধ করতে ঠিক এমনভাবে রেসপন্স করে যা সাময়িকভাবে হয়তো উপকারী মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। কখনো কি ভেবে দেখেছেন এই তীব্র গরমে বারবার পানি খেয়েও কেন আপনার গলা শুকিয়ে যাচ্ছে বা বারবার কেন তৃষ্ণা পাচ্ছে? গরমের দিনগুলোতে আমাদের শরীরের পানির চাহিদা বেড়ে যায়। যদি এই সময় শরীরের পর্যাপ্ত পানি না যায় তাহলে শুরু হতে পারে ভয়াবহ সমস্যা। কিন্তু ডিহাইড্রেশন বা পানি শূন্যতার এই মেকানিজমগুলো আসলে কিভাবে ঘটে আমাদের শরীরে, আজকের ভিডিওতে আমরা সে সমস্ত বিষয় সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম, আমি Dr Gazi Sazzad Hossain. আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় গরমে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা কতটা ভয়ঙ্কর হতে পারে। এই তীব্র গরমে পর্যাপ্ত পানি না খেলে আমাদের শরীরে কি ধরনের ক্ষতি হয় এবং ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দেখা দিলে আমাদের শরীর ঠিক কিভাবে রেসপন্স করে, চলুন তাহলে শুরু করা যাক। ডিহাইড্রেশন বলতে শরীরে প্রয়োজনীয় পানির ঘাটতিকে বোঝায়, যা তখনই ঘটে যখন শরীর থেকে বের হয়ে যাওয়া পানি গ্রহণ করা পানির তুলনায় বেশি হয়। এটি ঘটতে পারে প্রচণ্ড গরমে অতিরিক্ত ঘামের মাধ্যমে, কম পানি পানের মাধ্যমে অথবা ডায়রিয়া ও বমি হলে। সাধারণভাবে আমাদের শরীরের সিক্সটি পার্সেন্ট অংশই পানি, যেটি আমাদের কোষকে সতেজ রাখে, রক্তকে সঠিকভাবে প্রবাহিত করতে সাহায্য করে এবং আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। কিন্তু ডিহাইড্রেশনের কারণে আমাদের শরীরের এই স্বাভাবিক প্রক্রিয়াগুলো ব্যাহত হয়। আমাদের শরীরের বেশিরভাগটাই আসলে পানি। নবজাতকের শরীরে পানি থাকে প্রায় পঁচাত্তর পার্সেন্ট, আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সেটা নেমে আসে ষাট পার্সেন্টের মতো। তবে যদি কেউ মোটা হন তাহলে পানি আরও কমে গিয়ে হতে পারে মাত্র চল্লিশ পার্সেন্ট। এই পানি আবার শরীরে দুই ভাগে ভাগ করা যায়। একটা থাকে কোষের ভেতরে, যেটাকে আমরা বলি ইন্টারসেলুলার ফ্লুইড, আরেকটা থাকে কোষের বাইরে, মানে রক্ত বা কোষের মাঝামাঝি জায়গায়, এটাকে বলা হয় এক্সট্রা সেলুলার ফ্লুইড। এখন আসল কথায় আসি, যখন আমাদের শরীরে পানি কমে যায় মানে ডিহাইড্রেশন হয়, তখন কি হয়? প্রথমেই শরীর টের পায়, উফ পানির অভাব। তখন মস্তিষ্কের একটা অংশ হাইপোথ্যালামাস একটা হরমোন ছাড়ে, যার নাম হচ্ছে অ্যান্টিডায়োরেটিক হরমোন। এই হরমোন কিডনিকে বলে, ভাই পানি ধরে রাখো, ফেলে দিও না। তাই প্রস্রাব কম হয়, ঘন হয় আর রংটা হয় গাঢ় হলুদ। কিন্তু বারবার এমন হলে কিডনির উপর চাপ পড়ে, ধীরে ধীরে ক্ষতি হতে থাকে, এমনকি কিডনিতে পাথর বা ক্রনিক কিডনি ডিজিজ পর্যন্ত হতে পারে।
আর পানি এতটা কমে গেলে রক্তচাপও বেড়ে যায়। তখন অ্যান্টিডাইউরেটিক হরমোন বলে সব রক্তনালীগুলো টাইট করে দাও। ফলাফল, রক্তচাপ একটু বেড়ে গিয়ে হার্টের উপর চাপ পড়ে। এতে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এর পাশাপাশি কোষের ভেতরের পানি কমে গেলে কোষ শুকিয়ে যায়, তখন দেখা দিতে পারে মাথা ঘোরা, দুর্বল লাগা, খিঁচুনি, পেশিতে টান। আর যদি ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয় তাহলে তো হিট স্ট্রোকের ভয় আছেই। তো ছোট করে বললে শরীরের ডিহাইড্রেশনের সময় লড়াই করে বেঁচে থাকতে হয়, কিন্তু সেই লড়াইটাই যদি দীর্ঘ হয় তখন সেটাই শরীরের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। তাই পানি খান নিয়মিত, শরীর ভালো রাখুন। ডিহাইড্রেশনের লক্ষণগুলো শুরুতে হালকা অনুভব হলেও সময়ের সাথে সাথে তা গুরুতর হয়ে উঠতে পারে। ডিহাইড্রেশনের লক্ষণগুলো বয়সভেদে ভিন্ন ভিন্ন হয়। ছোট শিশুদের ক্ষেত্রে এটি কম প্রস্রাব হওয়া, মুখ শুষ্ক হয়ে যাওয়া, কান্নার সময় চোখে পানি না আসা, চোখ ও গালের ফোলা ভাব কমে যাওয়া কিংবা খিটখিটে মেজাজের মাধ্যমে প্রকাশ পায়। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তীব্র তৃষ্ণা, কম প্রস্রাব হওয়া, গাঢ় রঙের প্রস্রাব, ক্লান্তি, মাথা ঘোরা, বিভ্রান্তি এবং ত্বক টানলে সহজে আগের অবস্থায় না ফেরার মতো লক্ষণ দেখা যায়। ডিহাইড্রেশনকে সাধারণত তিনটি পর্যায়ে ভাগ করা যায়: মৃদু বা মাইল্ড ডিহাইড্রেশন, মাঝারি বা মডারেট ডিহাইড্রেশন ও তীব্র বা সিভিয়ার ডিহাইড্রেশন। চলুন জেনে নেওয়া যাক এই তিনটি ক্যাটাগরিকে আমরা কিভাবে শনাক্ত করব। মাইল্ড ডিহাইড্রেশনের ক্ষেত্রে প্রথমেই তৃষ্ণা বেড়ে যায়, মুখ শুকিয়ে আসে আর প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়ে যায়। মডারেট ডিহাইড্রেশনের ক্ষেত্রে ত্বক শুষ্ক ও ঢিলে ঢালা হয়ে পড়ে, মাথা ঘোরা, ক্লান্তি বোধ হয় আর পেশিতে খিঁচ বা টান ধরতে পারে। আর সিভিয়ার ডিহাইড্রেশনে তীব্র মাথা ব্যথা অনুভূত হয়, হৃদস্পন্দন দ্রুত হয়ে যায় এবং বিভ্রান্তি এমনকি জ্ঞান হারানোর মতো অবস্থাও হতে পারে। এই লক্ষণগুলো প্রকাশ পেলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। মাইল্ড ডিহাইড্রেশন খুব সহজে ম্যানেজ করা গেলেও মডারেট ও সিভিয়ার কেসগুলোকে একদমই অবহেলা করা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পরামর্শ নিতে হবে। পাশাপাশি যদি কেউ চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে ডায়রিয়া, বিরক্তি বা বিভ্রান্তি, অতিরিক্ত ঘুম কম, সক্রিয় কম সক্রিয়তা, তরল খাবার খেতে না পারা, রক্তযুক্ত বা কালো মল বা একশো দুই ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর অনুভব করে, তবে এসব লক্ষণ ডিহাইড্রেশনের সমস্যাকে নির্দেশ করতে পারে। তাই এই উপশমগুলোকে উপেক্ষা না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা খুবই জরুরি হয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের National Academy of Sciences, Engineering এবং মেডিসিনের মতে পুরুষদের পুরুষদের জন্য প্রতিদিন প্রায় তিন দশমিক সাত লিটার এবং নারীদের জন্য দুই দশমিক সাত লিটার তরল গ্রহণের পরামর্শ দেওয়া হয়। তবে এই তরল শুধু পানি নয়, অন্যান্য পানীয় এবং পানিযুক্ত খাবার থেকেও আসতে পারে, যেখানে প্রায় বিশ পার্সেন্ট আসে তরল খাবার থেকে এবং বাকি আশি পার্সেন্ট আসে পানীয় থেকে।
ডিহাইড্রেশন থেকে মুক্তির জন্য শিশুদের পর্যাপ্ত পরিমাণে পানি ও তরল খাবার দিতে হবে। সাধারণত শিশুরা দিনে চার থেকে আট কাপ তরল গ্রহণ করতে পারে, যার মধ্যে পানি, স্যুপ, ফলের রস বা ইলেকট্রোলাইট সমৃদ্ধ ওআরএস থাকতে পারে। ডায়রিয়া, বমি বা অতিরিক্ত ঘামের ক্ষেত্রে স্যালাইন খাওয়ানোই সবচেয়ে ভালো, কারণ এটি শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শরীরে পানি কমে গেলে বিপদ, কিন্তু কারা বেশি ঝুঁকিতে? শিশু, বয়স্ক আর অসুস্থরা। শিশুরা তৃষ্ণা বোঝাতে পারে না, আর বয়স্কদের শরীরে পানি থাকে তুলনামূলক কম। যাদের ডিমেনশিয়া বা ইউটিআই আছে তাদের তো আরও বেশি খেয়াল রাখতে হবে। তাহলে কিভাবে বাঁচবেন ডিহাইড্রেশন থেকে? সহজ কথা, তৃষ্ণা পেলেই পানি খান, কিন্তু শরীরের পানির চাহিদা সবার এক নয়। বয়স, ওজন, পরিবেশ, এমনকি খাবারের ধরনও এতে প্রভাব ফেলে। গরমে ঘামলেই শুধু পানি নয়, ইলেকট্রোলাইটও লাগে, যেমন স্যালাইন, লবণ, চিনি পানি, ডাবের জল বা ফলের রস। আর তরমুজ, শসা, সবুজ শাকসবজি এগুলো তো হাইড্রেশন চ্যাম্পিয়ন। তবে সাবধান, cold drink, soda, energy drink, alcohol এসব কিন্তু পানি কমিয়ে দেয়। ভাজা পোড়া, অতিরিক্ত লবণ বা মশলাদার খাবারও ডিহাইড্রেশন বাড়ায়। আরেকটা জিনিস মনে রাখবেন, ইউরিনের রং কেমন সেটা দেখে বুঝুন শরীর ঠিকঠাক আছে কিনা। হালকা হলুদ মানে ঠিক আছেন, গাঢ় মানে পানি খান এখনই। গরমে বাইরে গেলে ছাতা, সানগ্লাস আর পানি, এই তিনটা যেন আপনার বেস্ট ফ্রেন্ড হয়। ডিহাইড্রেশনের চিকিৎসা তার তীব্রতার উপর নির্ভর করে। মাইল্ড ডিহাইড্রেশনের চিকিৎসায় শুধুমাত্র মুখে পানি, স্যালাইন বা তরল খাবার সরবরাহ করা হয়। যদি অতিরিক্ত ঘাম হয় বা বমি ও ডায়রিয়ার কারণে শরীর থেকে তরল বের হয়ে যায়, তাহলে ইলেকট্রোলাইটযুক্ত পানীয় পান করা উচিত। এ চিকিৎসা পদ্ধতিতে সাধারণত পাঁচ সাধারণত পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই শরীরের কন্ডিশন ঠিক হতে পারে। মডারেট ডিহাইড্রেশনের চিকিৎসায় মুখে তরল কিংবা স্যালাইন গ্রহণ যথেষ্ট নয়, বরং এক্ষেত্রে আইভি অর্থাৎ শিরার মাধ্যমে শরীরে তরল বা ফ্লুইড থেরাপি দিতে হয়, যেটি সাধারণত বাসায় দেওয়া সম্ভব নয়, তাই রোগীকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হয়। সিভিয়ার ডিহাইড্রেশন খুবই মারাত্মক এবং সেক্ষেত্রে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন হয়, কারণ সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ না করলে রোগীর খিঁচুনি হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। গুরুতর লক্ষণ দেখা দিলে খুব দ্রুত নিকটস্থ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যেতে হবে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক রোগীর লক্ষণের ভিত্তিতে ডিহাইড্রেশনের মাত্রা নির্ধারণ করে সেই অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা দিবেন।
ডিহাইড্রেশনের ক্ষেত্রে পানি পান করা জরুরি, তবে শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র পানি খাওয়ানো বিপজ্জনক হতে পারে, কারণ এটি তাদের শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করতে পারে। এজন্য শিশুদের ক্ষেত্রে ব্যালেন্সড ইলেকট্রোলাইট সলিউশন ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। প্রাপ্তবয়স্কদের জন্য স্বচ্ছ ব্রথ অথবা মাংস বা সবজির পাতলা স্যুপ, পপসিকলস, জেলো বা অন্যান্য ইলেকট্রোলাইটযুক্ত পানীয় ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি ডিহাইড্রেশন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। মনে রাখবেন, prevention is better than cure. তাই ডিহাইড্রেশন প্রতিরোধে সতর্ক থাকা খুবই জরুরি। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা, শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখা এবং প্রয়োজনীয় সময়ে তরল গ্রহণ করা আমাদের সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং সতর্ক থাকুন এবং আপনাদের শরীরের হাইড্রেশন লেভেল নিশ্চিত করুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।